এখন আমরা দেখব যে এডিট কিভাবে করতে হয়। দেখো এডিট করার জন্য প্রথমে আমরা ডেট দিয়ে এডিট শুরু করব, আগে ডেট এডিট করব। তার জন্য দেখো সর্বপ্রথম ওই ডেটের এইটার উপরে ক্লিক করলাম, করার পর এইটা এই যে নিচে গোল আছে ছোট, ওইখানে ধরে ওখানে ওই গোল ওইখানে ধরে পুরোটা নিচে টেনে ধরবে, এইভাবে করে নিয়ে যাবে যতদূর পর্যন্ত যায়। দেখো 100টা ঘর আছে ওই পর্যন্তই চলে যাবে। তোমরাও সেম এভাবে ধরে থাকবে যেন 100 পর্যন্ত সিলেক্ট হয়। দেখো আগে 100 পর্যন্ত সিলেক্ট করব, 90, 100, হ্যাঁ হয়েছে। এখন মাঝখানে কোনো ফাঁকা একটা জায়গাতে ক্লিক করব, যে ঘরটা আমরা সিলেক্ট করলাম এই ঘরেরই কোনো একটা জায়গায়। তো ক্লিক করলাম, করার পর দেখো ক্লিয়ার লেখা, ক্লিয়ারে ক্লিক করব। দেখো পুরোটা ক্লিয়ার হয়ে গেছে ডেট। এখন এটা আনসিলেক্ট করতে হবে। আনসিলেক্ট করার জন্য ডান পাশে ফাঁকা কোথাও ক্লিক করব, এই যে ক্লিক করলাম, দেখো ওইটা আনসিলেক্ট হলো। আবার ওইখানে ফাঁকা জায়গাতে ক্লিক করব ডেটে, করার পর এখন ডেট লিখতে হবে। দেখো নিচে ইন্টার টেক্সট, এইখানে ক্লিক করব। করার পর এখন দেখো এইখানে ডেট লিখতে হবে। কত ডেট লিখব? তুমি যে রুটিনটা বানাইছো লেভেল 3-তে, সেই রুটিনে তুমি কবে থেকে পড়াটা স্টার্ট করবে। মনে করো আজকে 7 তারিখ, আজকে থেকে তুমি পড়া স্টার্ট করবে। হ্যাঁ, তো তুমি যদি আজকে থেকেই পড়াটা স্টার্ট করো তাহলে এখানে প্রথম ডেটটা কি হবে? 7 তারিখ, রুটিন অনুযায়ী 7 তারিখ থেকে শুরু। তো এখন ডেট কিভাবে লিখবো? এই যে দেখো আমার এখানে ক্যালেন্ডার অপশান আছে, আমি এখান থেকে নিতে পারবো। আর যদি তোমাদের ক্যালেন্ডার না আসে তোমরা এখানে টেক্সট করে লিখতে হবে। তো আমি টেক্সট করেই দেখাই, যাদের ক্যালেন্ডার আছে ক্যালেন্ডার থেকে তো সিলেক্ট করলে অটো হয়ে যাবে। আমি টেক্সট করে দেখাই, অনেকের নাও আসতে পারে ক্যালেন্ডার, সেজন্য দেখো টেক্সট করে তারিখ লেখার জন্য সর্বপ্রথমে সাল লিখতে হবে 2026, তারপর হাইপেন দিব, এবার মাস লিখতে হবে মাস 1, আবার হাইপেন, এবার তারিখ দিব 7। যেহেতু 7 তারিখ থেকেই তোমার এই রুটিনটা স্টার্ট হবে, রুটিন অনুযায়ী তোমার পড়া স্টার্ট হবে, তাই প্রথম ডেটটা 7 তারিখ হবে। এখন কি করব, আবার সেম এভাবে পুরোটা ধরে এই যে নিচে গোল এখানে ধরে সিলেক্ট করব পুরোটাই, যে পর্যন্ত আমরা ক্লিয়ার করলাম না 100 পর্যন্ত, ওইভাবে আবার পুরোটা ধরে 100 পর্যন্ত আমরা সিলেক্ট করব। দেখো 100 পর্যন্ত সিলেক্ট করব। তোমরাও সেম এভাবেই করবে, আমি যেভাবে ভিডিওতে দেখাইছি সেম একই রকমভাবেই তোমরা সব কিছু কমপ্লিট করবে। দেখো 100 পর্যন্ত নিলাম, আবার সেম মাঝখানে ফাঁকা জায়গাতে ক্লিক করবে, যে ঘরটা সিলেক্ট করলাম, ক্লিক করলাম, করার পর দেখো অটোফিল লেখা আছে, এটাতে ক্লিক করব। দেখো অটোফিলে করার পর তারিখ কিন্তু অটোমেটিক সিরিয়ালে চলে আসছে। দেখো 7 8 9 10 এভাবে অটোমেটিক। এটা কাজ শেষ। এখন কি করতে হবে, তার জন্য ডান দিকে যাও, ডান দিকে যাবে, এই যে এখানে দেখো 250 লেখা আছে। দেখো উপরে কি লেখা আছে, your total hours of hard work according to your function of time. তুমি যে রুটিনটা বানাইছো সেই রুটিনে তোমার টোটাল কত ঘন্টা আসছে সেটা এখানে লিখবে। মনে করো তোমার টোটাল আওয়ার আসছে 180 ঘন্টা, তাহলে এর উপর ক্লিক করলাম, করে নিচে এই যে এখানে টেক্সটের এখানে ক্লিক করব, করে এডিট করব। যেহেতু তোমার রুটিন অনুযায়ী আসছে 180 ঘন্টা টাইম, তো 180 লিখবে, লিখে টিক চিহ্ন এখানে ক্লিক করবে, হয়ে গেল। তারপর এটাতে দেখো your deadline to complete your function of time, মানে কত তারিখের মধ্যে তুমি তোমার রুটিনের পড়াটা কমপ্লিট করবে সেটাও তো তুমি ওখানে দিয়ে রাখছো। যেমন মনে করো তুমি রুটিনে দিয়ে রাখছো যে তোমার 180 ঘন্টা, আর তুমি সেটা ফিল আপ করবে, মানে তোমার রুটিনের পড়া পূরণ করবে 21 তারিখের মধ্যে, বা এরকম ধরে রাখছো যে 15 দিনের মধ্যে। তো দেখো আজকে 7 তারিখ, তুমি এভাবে হিসাব করে দেখো যে 15 দিন পর কত তারিখ হয়, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21। তাহলে কি হচ্ছে 21। তো এখানে ডেটটা লিখবো এখন আবার। তো যেহেতু 15 দিন যদি ধরো তুমি হিসাব করে দেখবে যে 15 দিন পর কত তারিখ আসে, তুমি যেদিন থেকে পড়াটা শুরু করবে রুটিন অনুযায়ী সেই দিন থেকে তুমি কত দিনের মধ্যে পড়াটা শেষ করবে সেটা গুনে দেখবে যে কত তারিখ আসে, সেটা কিন্তু তোমার ডেডলাইন ডেট। তো ডেডলাইন ডেট তাহলে 21 এখানে লিখবো। আবার দেখো 2025 আসে না, এখানে এডিট করব, করে 26 লিখবো বছর, তারপরে 2 মাস 1 করব, 10, এটা 21 তারিখ করব, তারপর টিক চিহ্নতে দিয়ে সিলেক্ট। এখন দেখো your total done hours before starting live dashboard. তো এই লাইভ ড্যাশবোর্ড করার আগেই যদি তুমি রুটিনের পড়া পড়ো, একটু হলেও কয়েক ঘন্টা যদি পড়ে থাকো, তাহলে সেটা এখানে দিবে। মনে করো তোমার রুটিন অনুযায়ী পড়ার কথা ছিল 7 তারিখ থেকে, হ্যাঁ, কিন্তু তুমি এই লাইভ ড্যাশবোর্ড বানানোর আগেই তুমি করছো কি, আগেই 5 ঘন্টা পড়ে ফেলছো। তাহলে সেটা যদি করো যে আগেই তুমি 5 ঘন্টা পড়ছো, তাহলে এর উপরে ক্লিক করবে, করে এখানে 5 লিখবে, লিখে এই টিক চিহ্নতে ক্লিক করে এটা সিলেক্ট করে দিবে। আর যদি দেখো যে না তুমি এখনও পড়োইনি, পড়া শুরু করোনি, এই লাইভ ড্যাশবোর্ড বানানোর পর পড়া শুরু করবে, তাহলে কি করবে, এইটা 0 মানে ফাঁকা করে দিবে, একদম ফাঁকা করে টিক, এইটা ফাঁকা রাখবে। তো এই পর্যন্ত গেল এডিটের। এখন আরেকটা এডিট বাকি আছে, ওইটা তোমাদের এখন দেখাই। দেখো প্রথম দিকে আসবে, আসার পর এই যে এইখানে টোটাল হার্ডওয়ার্ক আওয়ার্স, তো প্রতিদিন তোমার রুটিনের পড়া শুরু কবে থেকে, 7 তারিখ। প্রতিদিন তুমি কত ঘন্টা পড়লে, পড়ার পর সেটা এখানে এন্ট্রি করবে। মনে করো 7 তারিখ, তুমি 7 তারিখের পড়াটা কমপ্লিট করছো, করে একদম সারা দিনের পড়া যখন তোমার পড়া শেষ, তুমি এখানে এন্ট্রি করবে। মনে করো যে তোমার আসছিল রুটিনে প্রতিদিন তোমার পড়তে হবে 12 ঘন্টা করে, হ্যাঁ, তো 12 ঘন্টা করে পড়তে হবে, তুমি 12 ঘন্টায় পড়ছো, তাহলে এখানে ওই দিনেরটা এন্ট্রি করে দিবে, ক্লিক করবে উপরে, করে এন্ট্রি করে দিবে যে 12 ঘন্টা পড়ছো, 12।
তারপর দেখো এই যে 12 ঘন্টা হলো, পরের দিন এত ঘন্টা পড়তে হবে, এভাবে দেখাবে কিন্তু। তারপর নেক্সট দিন 8 তারিখে আবার দেখা যাচ্ছে যে তুমি 12 ঘন্টার জায়গায় এখানে পড়ছো 14 ঘন্টা, তাহলে ওইটাও আবার এন্ট্রি করে দিবে যে 14 ঘন্টা পড়ছো, দিয়ে এভাবেই সিলেক্ট করবে। তারপর দেখো পরে কিন্তু ঘন্টাগুলো কমে আসতেছে। তারপরের দিন যদি তুমি আবার 14 ঘন্টা পড়ো 9 তারিখে আবার এন্ট্রি করবে, সারাদিনের পড়া শেষ হওয়ার পর এন্ট্রি করে দিবে, দেখো 14। তো 14 ঘন্টা যদি আবার হয়, দেখো পরে আস্তে আস্তে এই যে 12 কমছে, কিন্তু এইদিকে কিন্তু বেশি ছিল, কমে আসছে। পরের দিন যদি আবার কোনো কারণে তুমি 16 ঘন্টা পড়ো, তোমার রুটিন অনুযায়ী তো তুমি দেখছিলে যে তোমার প্রতিদিন 12 ঘন্টা করে পড়লেই কমপ্লিট হয়ে যাবে, কিন্তু তুমি যদি বেশি পড়ো সেটাও এখানে এন্ট্রি করবে, আর যদি কম পড়ো যে 12 ঘন্টাও পড়োনি, 10 ঘন্টা বা 8 ঘন্টা, সেটাও এন্ট্রি করবে। তো ধরলাম পরের দিন আবার 16 ঘন্টা পড়ছো, সেটাও এন্ট্রি করবে, 16 ঘন্টা করলাম। করার পর দেখো পরের দিন ঘন্টাগুলো কমে আসছে। তারপরের দিন দেখা গেল তুমি পড়লে মাত্র 8 ঘন্টা, এন্ট্রি করবে, প্রতিদিন যা যা পড়বে সেটা কিন্তু এখানে এন্ট্রি করবে। তো 8 ঘন্টা এন্ট্রি করলাম, দেখো করার পর দেখো পরে কিন্তু আবার ঘন্টা একটু বাড়ছে এইদিকে এসে। তো এইভাবেই এটা কমপ্লিট করবে, এইটা এইভাবে কমপ্লিট করবে। আর এগুলো কিন্তু আমি তোমাকে বোঝানোর জন্য এখনই দিয়ে রাখছি, এটা কিন্তু তোমরাও যে এখনই বানানোর সময় এটা করবে না, কিন্তু এটা প্রতিদিনের কাজ প্রতিদিন করবে, মানে প্রতিদিন তোমার পড়া শেষ হবে, যেই ডেটের পড়া শেষ হবে সেই ডেটে কত ঘন্টা পড়লে সেটা প্রতিদিন এন্ট্রি করবে। প্রথমে তো ফাঁকাই থাকবে, তারপর যখন রুটিন অনুযায়ী প্রথম দিনের পড়া পড়লে কত ঘন্টা পড়ছো এন্ট্রি করবে, এইভাবে করে করবে। আর প্রথমে যখন বানাবে ফাঁকা। তো করলাম, করার পর এখন কি এই যে উপরে দেখো টিক চিহ্ন, এইখানে তুমি ক্লিক করবে। দেখো ক্লিক করলাম, তাহলে কি হলো, এইটা সেভ হয়ে গেল। সেভ হওয়ার পর এইটা তোমার কমপ্লিট, লাইভ ড্যাশবোর্ড বানানো কমপ্লিট। এরপরে দেখব যে লাইভ ড্যাশবোর্ড তোমরা কিভাবে সাবমিট করো নেক্সট স্টেপে।